فبدوت شخصا آخر كي أتفاخر.
ময়মনসিংহের ভালুকায় সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপার্সন বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় ভালুকা দারুন নাজাত হাফিজিয়া মডেল মাদ্রাসায় কোরআনের পাখিদের নিয়ে বিশেষ দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আয়োজনে ময়মনসিংহ এগারো ভালুকা আসনে বিএনপি মনোনীত প্রার্থী বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য ও ভালুকা উপজেলা বিএনপির সাবেক সভাপতি জননেতা ফখরুদ্দীন আহমেদ বাচ্চু। এ সময় আরও উপস্থিত ছিলেন ভালুকা উপজেলার বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন মাসুদ, ময়মনসিংহ দক্ষিণ জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক মতিউর রহমান মিল্টন সহ মাদ্রাসার শিক্ষকবৃন্দ।
আমরা ইতিমধ্যে আমাদের এই মাদ্রাসার যিনি পরিচালক ওনার কাছ থেকে জেনেছি যে আট থেকে দশ বার কোরআন খতম হয়েছে। আমরা এখন দোয়া করব। আমরা যারা এই উদ্যোগটি গ্রহণ করেছেন, আমাদের এই মাদ্রাসার পরিচালক এবং এই এলাকার আমাদের নেতৃবৃন্দ, তাদেরকে এবং আজকে যারা কোরআন খতম করে এই শিশু বাচ্চারা মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবেন আমাদের নেত্রীকে সুস্থ করার জন্য, তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে দোয়ায় শরিক হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের আগামী দিনের ভবিষ্যৎ তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
آله وصحبه وبارك.
آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. حسبنا الله
হৃদয় আহমেদের তথ্যচিত্রে Ishraq Arnab, channel twenty one, Bhaluka, Mymensingh.
نعم المولى ونعم النصير. فاستجبنا له.